নাকি? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, জলের গতিবেগ খুবই অনেক বেশি। যত বন্যার জল কমবে তত জলের গতিবেগটাও বাড়বে। একেবারে ভয়ঙ্কর দৃশ্য। এসব দেখতে পাচ্ছেন জলে ডুবে গেছিলো। সব থেকে বেশি বন্যা হয়েছে এইবারেই। এই যে দেখতে পাচ্ছেন জলের গতিবেগ খুবই বেশি। এই মুহূর্তে আমি রয়েছি একদমে শিমুলিয়াতে, সিমলা যেখানে গ্রামের নাম, সেখানে রয়েছি পলাশসাবড়ি যাওয়ার পথে। যে দেখতে পাচ্ছেন সেই রাস্তা, আর ওই যে ব্রিজ রয়েছে, এবং জলের গতিবেগ খুবই বেশি।